আজকে আমাদের সকলের মনে এই প্রশ্নটা বারবার করে উঠে যায় কারণ স্বাধীনতার তিপ্পান্ন বছরের ইতিহাসে আমাদের এক বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই আছেন আমার আমাদের তখন জন্ম হয়নি কিন্তু স্বাধীনতার ইতিহাস আমরা পড়েছি জেনেছি তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা কখনো দেখিনি বাংলাদেশে এমন একটা আন্দোলন হতে আড়াই হাজার থেকে তিন হাজার ছাত্র জনতার মৃত্যুর বিনিময়ে লক্ষাধিক মানুষ আহত হওয়ার বিনিময়ে যে স্বাধীনতার স্বাদ ভোগ করার দিন আমাদের কাছে এসেছে আমরা কেন জানি তাকে হারাতে বসেছি সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমরা অচিরেই যখন প্রফেসর ইউনু যখন এই সরকারের দায়িত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন তখন আমরা প্রবাসে অবস্থান করছিলাম এসেছি তারপরে কিন্তু তখন প্রবাসে বসেও আমরা কিন্তু একটা স্বপ্নের ভালো একজন অভিভাবক পেয়েছি সে আশায় আমরা ওনাকে আমরা অভিবাদন জানিয়েছিলাম সমর্থন জানিয়েছিলাম এবং আমাদের নেতা দেশ নায়ক তারক রহমান সাহেব উনিও সমর্থন এক কথায় এবং সবাই মিলে কিন্তু এই সরকারকে গঠন করেছিল কিন্তু প্রথম দিকটায় যখন দেখলাম যে একটা ছন্দ ছিল রাজনৈতিক দলগুলোর পরামর্শ নিয়ে বিশেষ করে বিএনপি এবং বড় রাজনৈতিক দল যারা আছে তাদের সাথে আলোচনা করে বেশ কিছু পদক্ষেপ নেওয়া ছিল তখন আমরা কিন্তু ভাবছিলাম যে জাতীয় ওই কোটা ধরে থাকবে প্রথমে আমরা এই সরকারকে কিন্তু এই সরকারের রূপে দেখতে চাইনি আমরা এই সরকারকে দেখতে চেয়েছিলাম আমাদের প্রস্তাব ছিল তার আগে থেকেই আমরা সবসময় বলে আসছিলাম একটা জাতীয় বিপ্লবী সরকার করাবো জাতীয় বিপ্লবী সরকার না করে তারা এখন না জাতীয় বিপ্লবী সরকার হলো না তারা সাংবিধানিক সরকার হলো তারা মাঝামাঝি একটা পর্যায়ে পড়ে বারবার আমাদেরকে একটা গরব ধারায় ফেলে দিচ্ছে আজকে যদি আমরা জাতীয় বিপ্রবী সরকার সকল রাজনৈতিক তলের অংশ গ্রহণে প্রতিনিধিত্বকে দিয়ে জাতীয় বিপ্রবী সরকার গঠন হতো তাহলে মনে হয় না আজকে এক দিনের মাথায় এই সরকারের অবস্থা বা আমাদেরকে একটু মৃদু সমালোচনার সুরে তাদের জন্য পাশে আমাদেরকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হতো না তাদের বিপক্ষে কথাগুলো বলতে হতো না আজকে উপদেষ্টারা নিয়োগ হয় জানা বলা হয় যে উচ্চৃতর বিয়ে আমাদের একটা প্রবাদ আছে যা কি তাকে নিয়ে চলে যাচ্ছে তাকে উপদেশটা প্রথম দফায় যা হলো সেটাও কিছুটা মন্দের ভালো দ্বিতীয় দফায় নিল সেটা নিয়েও জনগণের আপত্তি ছিল তৃতীয় দফায় যাদেরকে নেওয়া হলো সেটাও জনগণের প্রবল আপত্তি আমরা শেখ বসির নামে শুনি সেই শেখ থেকে আমরা বের হতেই পারি না শেখ বসির নামে একজন শিল্পপতির কথা শুনি সে হলেন মোস্তফা সারোয়ার ফারুকি সাহেব হলেন কিন্তু ওনারা দুইজনই যথেষ্ট রকমের বিতর্কিত কোন ভাবে কোন জিন ওনাদেরকে কোন ভূত তাদের নামগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারে যেদিন বাংলাদেশ আবার উত্তপ্ত হয়ে উঠছিল সে নূর হোসেন দিবসকে কেন্দ্র করে সেদিন কেন কিভাবে কোন আজকে জাতি পুরো জাতি এখনো সে অন্ধকারে এখনো সরকারের পক্ষ থেকে সে ব্যাপারে খোলাসা করা হয়নি এখন প্রশ্ন হচ্ছে আমরা তো সংস্কার চাই আবার আমরা নির্বাচন চাই কিন্তু আমরা যখন মাঝে মাঝে সংস্কারকে গুরুত্ব দেই আজকে আবার আমাদের বলতে ইচ্ছে করে আপনাদের এই ধরনের ভোলাটে পরিস্থিতির কারণে সংস্কারের দাবিটা মানুষ কি ভুলে যাবে তখন নির্বাচনের দাবিটা আরো অগ্রগামী হয়ে যাবে কারণ মানুষ বুঝতে পারবে আপনারা যে উপদেষ্টাদের নিয়োগ করছেন যাদেরকে দিয়ে দেশ শাসন করছেন শাসন করার অভিমত ব্যক্ত করছেন বা চলছেন তাদেরকে দিয়ে এই দেশে সংস্কার হয়তো সম্ভব হবে না জনগণের মনে যদি সে সন্দেহ দানা বেঁধে থাকে তাহলে অচিরেই হয়তো আপনাদের এই যে সরকারের জবরিকা বাদ করবে যেটা জাতি হয়তো এত সহজে আশা করে না ব্যক্তিগত ভাবে আমি নিজেও সেটা আমরা তারেক রহমান ওনার বক্তব্য প্রতি সম্মান রাখতে চাই উনি যেমনটি বলেছেন বারবার বলেছেন একবার নয় একাধিকবার বলেছেন যে আমরা এই সরকারকে কখনো ব্যর্থ হতে দিব না এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে জাতি ব্যর্থ হবে সুতরাং আমরা কখনো সেটা হতে দিতে পারবো না যে শেষ ভরসা অবসান করে কিন্তু কয়দিন পরে আর একটা ইস্যু তৈরি করে নিয়ে আসে কালকে রাতে বারোটা একটা দুইটার সময় আমরা দেখলাম চারজন উপদেষ্টাকে বঙ্গু হাসপাতালের সামনে গিয়ে সেই আহতদের আহতদের পাশে মানে দাবির বুকে সেখানে ওনাদেরকে বক্তব্য রাখতে কেন আহতদেরকে এখনো আন্দোলন করতে হবে এখনো কেন চিকিৎসার দাবি নিয়ে কথা হবে বারবার কিন্তু জনগণের মনে এই প্রশ্নগুলো কুকি পাচ্ছে কি নিয়ে আপনারা এত ব্যস্ত থাকেন আপনারা রাষ্ট্রদূত নিয়ে নিয়োগ দিয়েছেন এখানে আমার প্রিয় ভাই শ্রদ্ধেয় নেতা ফারুক সাহেব যে দূতাবাস থেকে এখনো আওয়ামী লীগের যে দোষকরা আছে তাদেরকে সরানো হয়নি আর যদি তাই যদি না হয়ে থাকে তাহলে বারবার এরকম বিড়ম্বনার শিকার হতে হবে বাংলাদেশকে বিব্রত হতে হবে আপনারাই প্রশ্নবিদ্ধ হবে আমরা দেখেছি আমাদের মুসফিকুল ফজল আনসারী সহ বেশ কয়েকজন প্রায় ছাব্বিশ জনের কাছে রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু রাষ্ট্রবিহীন হয়ে আছেন ওনারা তাদেরকে কোথায় পদায়ন করা হয়েছে এখন পর্যন্ত সেটা নির্দিষ্ট করা যায়নি কাজের গতিটা এত কম কেন আমরা কেন সেই জিনিসটা আপনাদের সিদ্ধান্তের যদি এত কম হয় তাহলে মানুষ যে আপনার একটা সঠিক সময় যৌক্তিক সময় সংস্কার করে যে আপনার একটা সুন্দর নির্বাচনের পথে হাঁটবেন আমরা সে বিশ্বাসটুকু সেভাবে কিভাবে রাখবো জনগণ কিভাবে রাখবে এটি আজকে প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে এই ফাঁকে বাজারে দ্রব্যমূল্যের অস্থিরতা থেকে